আমার সম্মানিত ভাইরা, যে দেশের চারণভূমিতে ঘুমিয়ে আছে শাহজালাল, যে দেশের চারণভূমিতে ঘুমিয়ে আছে খানজাহান, যে দেশের চরণভূমিতে ঘুমিয়ে আছে শহীদ তিতুমিরের মতো অসংখ্য পীর আউলিয়া, সেই বাংলার ভূখণ্ডে ইসকন নামক এই সন্ত্রাস বাহিনী ইসলাম নিয়ে, তাকবীর নিয়ে মুসলমানের বিরুদ্ধে কথা বলবে, ও পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দেওয়া হবে।
আমার সম্মানিত ভাইরা, যে দেশের চারণভূমিতে ঘুমিয়ে আছে শাহজালাল, যে দেশের ঘুমিয়ে আছে খানজাহান, যে দেশের চরণভূমিতে ঘুমিয়ে আছে শহীদ তিতুমীরের মতো অসংখ্য আউলিয়া, সেই বাংলার ভূখণ্ডে ইসকন নামক এই সন্ত্রাস বাহিনী ইসলাম নিয়ে, তাকবীর নিয়ে মুসলমানের বিরুদ্ধে কথা বলবে, পিঠের চামড়া তুলে লবণ।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
এত বড় সাহস কোথায় পায়?
সাহস কোথায় পায়?
আমরা অনেক ধৈর্য ধারণ করেছি।
আমরা অনেক ধৈর্য ধারণ বলেন, স্বৈরাচার হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশের কওমি মাদ্রাসার আলেমরা, আলিয়া মাদ্রাসার আলেমরা, জামাত ইসলামের নেতা কর্মী ভাইরা, শিবিরের ভাইরা, তারা পর্যন্ত মন্দির পাহারা দিয়েছে।
কথা বলেন, স্বৈরাচার হাসিনা পালিয়ে যাবার পরে এই বাংলাদেশের কওমি মাদ্রাসার আলেমরা, আলিয়া মাদ্রাসার আলেমরা, জামাত ইসলামের নেতা কর্মী ভাইরা, শিবিরের ভাইরা, তারা পর্যন্ত মন্দির পাহারা দিয়েছে। তোদের সাহস হয় কিভাবে?
তোদের সাহস হয় কিভাবে?
কলিজার টুকরা মুসলমান আমাদের ভাই আইনজীবীকে আদালতে ঢুকে তাকে খোলা ময়দানে জবাই করে যারা হত্যা করেছে, সরকারের কাছে অনুরোধ, ওদেরকে গোপনে ফাঁসি দিলে হবে না, সুপ্রিম কোর্টের সামনে আর নয় বাইতুল মুকাররমের সামনে ধরে ধরে আইন অনুযায়ী এদেরকে ফাঁসির মঞ্চে ঝুলায় শাস্তি যদি দেওয়া যায়, ভবিষ্যতেই বাংলার জমিনে আর কোনো ইসকন নামক সন্ত্রাস বাংলার জমিনে দাঁড়িয়ে মুসলমানের গলায় ছুরি লাগাতে সাহস পাবে না, পাবে না, পাবে না।
কলিজার টুকরা মুসলমান আমাদের ভাই আইনজীবীকে আদালতে খোলা ময়দানে জবাই করে হত্যা করেছে। সরকারের কাছে অনুরোধ, ফাঁসি দিলে হবে না, সুপ্রিম কোর্টের আর নয় বাইতুল মুকাররমের সামনে ধরে ধরে আইন অনুযায়ী এদেরকে ফাঁসির মঞ্চে শাস্তি যদি দেওয়া যায়, ভবিষ্যতেই বাংলার আর কোন ইসকন নামক সন্ত্রাস বাংলার জমিনে দাঁড়িয়ে মুসলমানের গলায় ছুরি লাগাতে পাবে না, পাবে না।
আমার মুসলমান ভাইরা,
মুসলমান ভাইরা,
আমরা তাদের পাহারা দিলাম মন্দির, আর তারা ভাঙলো আমাদের মসজিদ।
পাহারা দিলাম মন্দির, তারা ভাঙলো আমাদের মসজিদ।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
মুসলমানের ধৈর্যের পরীক্ষা তোমরা আর নিও না।
মুসলমানের ধৈর্যের পরীক্ষা তোমরা আর নিও না।
স্বৈরাচার কম চেষ্টা করে নাই, দাদাবাবুর সহযোগিতা নিয়ে মিডিয়ার মাধ্যমে পুলিশ বাহিনী দিয়া, ওগুলা ভারতের পুলিশ ছিল, আরে কথা বলে না কেন?
স্বৈরাচার কম চেষ্টা করে নাই, দাদা বাবুর সহযোগিতা নিয়ে মিডিয়ার মাধ্যমে পুলিশ বাহিনী দিয়া, ছিল, আরে কথা বলে না কেন?
আমার বাংলার পুলিশ এত খারাপ না, ভারতের পাঁচটা গোলাম আর দালাল।
বাংলা ভারতের পাঁচটা গোলাম আর দালাল।
আমার মুসলমান ভাইরা এগুলিকে দিয়া অনেক চেষ্টা করেছিল, কিন্তু পারছে?
আমার মুসলমান ভাইরা অনেক চেষ্টা করেছিল, কিন্তু পারছে, পেরেছে।
পেরেছে? এই ইসকন নামক সন্ত্রাস বাহিনীকে আমার ভাইরা, সরকার যদি বিচার না করে,
এই ইসকন সন্ত্রাস বাহিনীকে আমার ভাইরা, সরকার বিচার না করে,
আমরা ইসকন নামক সন্ত্রাসকে জুতার পিটা করে এই সংগঠনকে বাংলাদেশ থেকে একবারে নিশ্চিহ্ন করে দেব।
আমরা ইসকন নামক সন্ত্রাসকে জুতার পিটা করে এই সংগঠনকে বাংলাদেশ থেকে একবারে নিশ্চিত করে দেব।
কারা কারা রাজি আছেন হাত উঁচু করে তাকবীর দিয়ে দেখান মুসলমান।
কারা কারা রাজি আছেন? তাকবীর দিয়ে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মুসলমান ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, আমার প্রিয় বন্ধুগণ, আমরা ওমরের উত্তরসূরি, আমরা আবু বক্করের উত্তরসূরি।
মুসলমান ভাই, আমার প্রিয় বাবাজিরা, আমার প্রিয় বন্ধুগণ, আমরা ওমরের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি।
ইসলামের বিপক্ষে যদি কেউ যায় কোনো ছাড় দেয়া হবে না, কোনো ছাড় দেয়া হবে না।
ইসলামের বিপক্ষে কোনো ছাড় দেওয়া হবে না, কোনো ছাড় দেওয়া হবে না।
কাঁঠাল জীবনে অনেক খেয়েছো, কাঁঠাল মুসলমান আর খেতে দিবে না।
কাঁঠাল জীবনে অনেক খেয়েছে, কাঁঠাল মুসলমান আর খেতে দিবে না।
এখন মুসলমান সজাগ।
এখন মুসলমান সজাগ, আগামীর বাংলাদেশ আলেমের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ আলেমের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কোন আমার ভাইরা ওই যে পয়সার এপিট উপিট কোনো দিকই ক্ষমতায় আসতে দেওয়া যাবে?
কোন আমার ভাইরা পয়সার কোনো দিকই আসতে হবে।
ক্ষমতায় আসবে কারা? যারা নামাজি, যারা ইমানদার, যারা কোরআন পড়তে জানে, তারা কোনোদিন মুসলমানের উপর অত্যাচার নির্যাতন করবে না।
ক্ষমতায় আসবে কারা? যারা নামাজি, যারা ইমানদার, যারা কোরআন পড়তে জানে, মুসলমানের উপর অত্যাচার নির্যাতন করবে না।
তারা কোনোদিন আপনাদের ওই কালবোটের টাকা চুরি করে খাবে না।
তারা কোনোদিন আপনাদের ওই টাকা চুরি করে খাবে না।
তারা কোনোদিন আপনাদের কে নামে মিথ্যা মামলা দিবে না।
তারা কোনোদিন আপনাদের নামে মিথ্যা মামলা দিবে না।
আল্লাহ হেফাজত করুন, সকলে বলে আমিন।
আল্লাহ হেফাজত।